প্রচণ্ড এই গরমে ঠান্ডা ঠান্ডা ডেজার্ট খেতে কিন্তু সবারই ভালো লাগবে। আর আজকের ডেজার্টটা কিন্তু আমি বানিয়ে দেখাবো গুঁড়া দুধ দিয়ে। গুঁড়া দুধ দিয়ে কিন্তু যে কোনো ডেজার্টই খুবই বেশি ভালো হয়। আর আজকে আমি বানাবো কাস্টার্ড। আজকের কাস্টার্ডটা বানিয়ে দেখাবো একদম সহজ আর অল্প কিছু উপকরণে। তো প্রথমে চুলায় আমি একটা প্যান বসিয়ে এক লিটার দুধ দিয়ে দিচ্ছি। তারপর দুধটাকে আমি দুই মিনিট একটু ভালো মতো গরম করে নিব। তারপর এখানের মধ্যে আমি গুঁড়া দুধ দিব। এখানের মধ্যে গুঁড়া দুধটা ওয়ান থার্ড কাপ হবে। গুঁড়া দুধটা দিলে কাস্টার্ডটা খেতে খুব বেশি ভালো হয়। তারপর এটাকে আমি খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। তো এখন আমি আরেকটা পাত্রে চুলার মধ্যে পানি বসিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটতে শুরু করবে আমি এখানের মধ্যে সামান্য কয়েকটা সাবুদানা দিয়ে দিব। কাস্টার্ডের মধ্যে আমি সাবুদানাটাও অ্যাড করব। হালকা একটু সিদ্ধ হয়ে আসলে আমি এখানের মধ্যে রেড ফুড কালার দিব, শুধুমাত্র একটা সুন্দর কালারের জন্য। এগুলো সিদ্ধ হয়ে গেলে এগুলোকে আমি একটা চালনির মধ্যে ছেঁকে নিব। তারপর এটার মধ্যে আমি পানি দিয়ে রেখে দিব, যখন সার্ভ করব তখন এটাকে দিব। তো এখন আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা দিয়ে ভালো মতো মিশিয়ে আমি এখানের মধ্যে দুই টেবিল চামচ কাস্টার্ড পাউডারের মধ্যে সামান্য একটু পানি দিয়ে মিশিয়ে নিচ্ছি। আগে থেকে ভালো মতো পানি দিয়ে মিশিয়ে নিলে কি হয়, দুধের মধ্যে দিলে দলা পেকে যায় না। আপনারা চেষ্টা করবেন পানির মধ্যে গুলিয়ে তারপর দুধের মধ্যে দেওয়ার। তো আমি দুধের মধ্যে দিয়ে তাড়াতাড়ি এটাকে নাড়া শুরু করেছি, কারণ এই পর্যায়ে নিচে দিয়ে লেগে যেতে পারে। তারপর এটা যখন একটু ঘন হয়ে আসবে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি কিছু ফল কেটে নিয়েছি। এখানের মধ্যে আমি নিয়েছি কলা, আঙ্গুর, আপেল আর বেদানা। কাস্টার্ডের মিক্সারটাকে আমি চুলা থেকে নামিয়ে দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখেছি। এর ফলে কিন্তু এটা ঠান্ডাও হয়েছে আর এটা কিন্তু আরও একটু ঠিক হয়েছে। এই কাস্টার্ডটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই খুব বেশি ভালো লাগে। মেহমানরা আসলেই কিন্তু আপনারা ঠান্ডা ঠান্ডা এটা পরিবেশন করতে পারেন, সবাই দেখবেন অনেক বেশি পছন্দ করবে। তো এখন আমি একটা চামচ দিয়ে এটাকে একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর দেখুন এটার ঘনত্বটা ঠিক এরকম হবে। এখন এখানের মধ্যে একে একে আমি সবগুলো ফল দিব। প্রথমে দিয়ে দিচ্ছি আঙ্গুর, তারপর দিয়েছি আপেল, আর তারপর দিয়েছি এগুলোর মধ্যে কলা। ফলটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, এগুলোই দিতে হবে এমন কোনো কথা নেই। তারপর আমি সাবুদানা মিক্সারটা দিয়ে দিব। তারপর আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা নুডলস। এখানের মধ্যে আমি একটা নুডলসকে একটু সিদ্ধ করে তারপর দিয়ে দিচ্ছি। এগুলো দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে, আপনাদের পছন্দ হলে দিবেন আপনারা। তারপর আমি দিয়ে দিচ্ছি জেলো। এই জেলোর রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপর আমি দিয়ে দিব বেদানা।
তারপর আমি এখানের মধ্যে দিয়ে দিচ্ছি আইসক্রিম। এই আইসক্রিমটাও আমার বাসায় বানানো, এটা হচ্ছে ক্ষীরমালাই আইসক্রিম। এগুলোর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কাস্টার্ডের মধ্যে কিন্তু আইসক্রিম দিলে খুবই ভালো লাগে খেতে, আপনারা চাইলে কিন্তু এটা দিতে পারেন। তো এখন সবগুলো উপকরণকে আমি খুব ভালো মতো মিশিয়ে নিব। আর দেখুন, এগুলো মিশানোর পর কিন্তু দেখতে অনেক লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো ছিল। আপনারা এই গরমে বাসায় কিন্তু এটা সার্ভ করতে পারেন বা কোনো মেহমান আসলেও কিন্তু এটা দিতে পারেন। তো এখন এগুলোকে আমি ডেকোরেশনের জন্য দুইটা গ্লাসের মধ্যে নিয়ে নিব। তো এটার উপর দিয়ে আমি দিয়ে দিব আইসক্রিম, তারপর জেলো, কলা, সব রকমের ফল টল দিয়ে এটাকে সুন্দরভাবে ডেকোরেশন করে নিচ্ছি। ডেকোরেশনটা সম্পূর্ণ আপনাদের উপর নির্ভর করে, আপনারা যেভাবে ইচ্ছা সুন্দরভাবে এটাকে ডেকোরেশন করবেন। আর দেখুন, এটা দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে আর খেতেও খুবই ভালো ছিল। তো গাইস, আমার আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।